জিলাপি খেতে হলে তাকে কালিয়াগঞ্জে আসতে হবে।
शाबाश बेटा।
রাধাকৃষ্ণের জন্য এই ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তো আশা করা যে তোমরা বুঝা পেন যে আমরা কালিয়াগঞ্জ যাই, তো কালিয়াগঞ্জ কি হচ্ছে তোমাকে দেখাবো, চলো।
ফাইনালি আমরা একটা জায়গাতে আসি আই, হ্যাঁ, কালিয়াগঞ্জ লোকনাথ মন্দির। তো এই তো আমার দর্শকরা আছে, এই তো। তো চলো ভিতর মাখায় আমরা ঢুকি। মন্দিরটা খুব ভালো লাগছে। তো ভিতর মাখায় না ঢুকলে তো মনে হচ্ছে বিশ্বাস হবে না। চলো তোমাকে দেখাতে দিই।
যদিও মুই এর আগে আর অনেকবার আসিয়াও কালিয়াগঞ্জ, তবে এই লোকনাথ মন্দিরত মোর ঢোকা হয়নি। তো অবশেষে মোর আশা পূর্ণ, এই যে তোমার যজ্ঞর দিন মন্দিরত মোর আসার মানে সার্থক সফল হইল, যে লোকনাথ ঠাকুর মুই দেখিনু, খুবই ভালো লাগে। তবে কালিয়াগঞ্জ যাইতে যেতে মন্দিরটা হচ্ছে মানে পুরো খুব সুন্দর মন্দির। তবে তোমাকে আমি পুরো মন্দিরটা দেখাবো, দেখো পুরো ডিজাইন। হয়তো তারা যারা কালিয়াগঞ্জ ছেন অবশ্যই। তো ফাইনালি আমরা চলে আসি কালিয়াগঞ্জ বিখ্যাত আমাদের পশ্চিমবাংলার, আমাদের আমাদের এতগুলো পশ্চিমবাংলার মধ্যে যে ছে আমার নাম কীর্তন সব থেকে কালিয়াগঞ্জ নানক শুনুন নাকি বিখ্যাত। তো চলো আজকে আমি পুরোটা তোমাকে আমি দেখাম, কিন্তু অর্ধেক অর্ধেক দেখাম ব্লগটা। বিশাল ব্লগটা দেখা গেলে মোর বিশাল হয়ে যাবে। ছোট এই একটা পার্ট আমি দিন, পার্ট টু আমি পুরো মেলাটা তোমাকে দেখাম। তো চলো এই যে দেখো আমরা গ্রামের মেয়ে, আমরা গ্রামত নাম কীর্তন শুনি, কিন্তু এরকম ভিড় দিনের বেলা হলেও যে রাতের বেলা যে কি ভিড় হবে সেটা মোর জানা ছিল নি। তো আমি ভাবি আনো যে দিনের বেলা গেলে লোক পাবো না, তো দেখ প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ আছে। এই যে মন্দির, মন্দিরটাতে মন্দিরটা এত সুন্দর, মানে যারা কালিয়াগঞ্জ ছেন মোর ফ্যান কিংবা মোর ব্লগ দেখেন তারা অবশ্যই বুঝে পাবেন যে কালিয়াগঞ্জে সত্যি বিখ্যাত। তো তবে মন্দিরটা খুব ভালো সুন্দর আর খুব ভালো লাগিল। তো আমি যাবা চাই আর যে যাই হোক এত শান্তি পানু কোনোদিনও ভাবুনি। আর আমি বেশিরভাগ কৃষ্ণ ঠাকুরের ভক্ত, আমি খুব ওর বাড়িতেই কৃষ্ণ মূর্তি আছে, তুমি তুমি যাওয়াই হয়। তো দেখো প্রচুর মানুষ যারা আছে তারা এই চরণের মৃত্তি নেওয়ার জন্য, ভক্ত প্রসাদ নেওয়ার জন্য প্রচুর মানুষের ভিড়।
আমরা এসেছি কালিয়াগঞ্জে, এখানে গুরুদেব আছেন, কিছু বলবেন প্লিজ?
যে জায়গাতে আমরা কিন্তু লজ্জা করি প্রসাদ নিবা যায়, আমরা লজ্জা করি।
যদি
বছর এখানে খুব ধুমধামের সহিত অষ্টপ্রহর অনুষ্ঠিত হয়।
অনুষ্ঠিত হয়
প্রচুর লোক, বহু বাইরের থেকে প্রচুর লোক এখানে সমাগম হয় এবং প্রচণ্ড আনন্দ উৎসব হয়।
আনন্দ উৎসব করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কেউ ফিরে যায় না এখানে, সবাইকে এখানে।
কেউ ফিরে যায় না, মানে কতদিন কতদিন ধরে চলছে?
এটা আট দিন হয়।
আট দিন হয়।
হ্যাঁ,
শুনলাম নাকি কিছুদিন হলে বাড়িয়ে দিয়েছে,
এর আগে হতো কিন্তু এখন আর বাড়ানো হয় না এখন আর।
হয় না? তো কবে কবে শেষ হবে?
এটা আগামীকাল শেষ হবে, রবিবারের দিন মহোৎসব হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই দিন একটা মহোৎসব হয়, এখানে প্রচুর লোক সমাগম হয় এবং তারা মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করে।
মহোৎসব হবে, তাই নাকি?
এবং এখানে আট দিন যে এখানে অনুষ্ঠান হয়, এখানে প্রচুর লোক এই ফিরে যায় না, তারা প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করে।
ফিরে যায় না, তার ফিরে গ্রহণ করে।
হ্যাঁ,
এই যে লাইন, এত লোক লাইন আছে কিসের জন্য? প্রসাদের জন্য
প্রসাদের জন্য। সেখানে ওই সদা প্রসাদ বিক্রি হয়, সেই সদা প্রসাদের জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এদেরকে ওখান থেকে অফিস ঘর থেকে স্লিপ কাটতে হয় এবং স্লিপ কাটে সদা সংগ্রহ করে, রসিদ সংগ্রহ করে এখান থেকে তারা সদা সংগ্রহ করে।
করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো শুরু হয়েছে কবে? শুরু হয়েছে কবে?
এটা গত শনিবার শুরু হয়েছে।
শনিবার শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা থেকে।
পূর্ণিমা থেকে, পূর্ণিমা থেকে শুরু হয়েছে। পূর্ণিমা থেকে। তাহলে এটা হচ্ছে কালিয়াগঞ্জের বিখ্যাত, তাই তো?
হ্যাঁ, কালিয়াগঞ্জ কেন, ওইটা উত্তরবঙ্গের বিখ্যাত।
বিখ্যাত, তাই তো?
হ্যাঁ
যেন এই বার্তাটা যেন বিভিন্ন জায়গায় পৌঁছায়, এরপর পর যেন আরো ভালো হয়,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমরা তাহলে আরো যারা এখানে ভক্তবৃন্দ আছি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব সব ঈশ্বরের দান।
মানে যত বছর যাবে তত ডেভেলপ হবে, তাই তো? সব সব হচ্ছে ঈশ্বরের দয়া। হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে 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 রাধে। নিয়েছেন আপনি?
হ্যাঁ, আমার বিশেষ গুরুদেব কইল কিছু কথা ভিডিওটা তোমাকে দেখার চেষ্টা করি, দিকে থাকবে, স্কিপ করেন না তো।
আপনি নিয়েছেন? মানে এখান থেকে নেওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
চলো দিন এখন দিন। এটা হচ্ছে কিসের? এটা চরণামৃত ঠাকুরের,
চরণামৃত ঠাকুরের,
যার জন্য অনেক লোক অপেক্ষা করে থাকে,
হ্যাঁ অপেক্ষা করে থাকে এবং তারা প্রত্যেকেই চরণামৃত হ্যাঁ পায়।
পায়। আগে তিলক করে নি নাকি তারপরে
তারপরে তিলক দেওয়া হয় এবং যারা যারা বলে তিলক দিতে তাদেরকে তিলক দিয়ে দেওয়া হয়।
আমাদেরকে দেন, আমাদেরকে।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
আপনারা কি এখানকারই? আপনারা এখানকারই? খুব ভালো হয় বোধহয়।
হ্যাঁ, প্রত্যেকবারই হয়, আমরা খুব আনন্দ করি। আটটা দিন খুব সুন্দরভাবে কাটে ঠাকুরের নাম কীর্তন দিয়ে।
প্রতি বছরই আসি আমি। এটা তুই আমারটা তুললা
তবে আমার খুব ভালো লাগে চরণামৃত নিল, এই যে চরণামৃত গুরুদেবের শ্রী রাধাকৃষ্ণের ঈশ্বরের ভক্ত। তবে ভাগ্যটা জটিল চরণামৃত নেওয়ার জন্য এত ভিড়ের মধ্যে। আমি ভাবি আনো যে এত ভিড় হবা না, আর আমরা তো ছোটো মোটো যাই কীর্তন শুনবা তো রাতেই এখানে হয় লোক, তারপর তো হয়নি। কিন্তু এখান জায়গা দেখুন মুই রাত দিন সমান প্রচুর মানুষ আর প্রচুর মানুষের প্রসাদ নেওয়ার ভিড়। তারপরে এখান যা দেখিনু মুই একটা জিনিস, এটার জন্য আমরা টাকা পয়সা খরচা করে সেখানে এখান জায়গাত কিন্তু কোনো কিছু নাই, টাকা মূল্য জিনিস বলে নাই, সব কিছু সবাই সমান। তবে খুব ভালো লাগিল।
লাগিল, খুব ভালো লাগিল। তো আমি আরো পুরোটা ভিডিওটা তোমাকে আমি দেখাম। আরো অনেক প্রসাদের জন্য মানুষ থাকে, পরিচয় কিছু কিছু মানুষের সঙ্গে আমি পরিচয় করাম। তো চলো পুরো ভিডিওটা দেখে স্কিপ করেন না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে হরে রাম। চলার পথে জীবন শুধু একটাই নাম, রাধে রাধে। যত জীবন পূর্ণ কাজ করিয়ে আমরা চলিব একসাথে। মানুষ চিনা বড় দায় পৃথিবীর লোকে, যদিও কর্ম ধর্ম একটাই, মানুষ বুঝিনি শুধু বুঝে।